এই হলো বিদেশ, প্রতিদিন ঠান্ডার সাথে যুদ্ধ, স্নোর সাথে যুদ্ধ। স্নো ঝড় চলছে, আর স্নো ঝড়ে আমাদের বাসার সামনের এই অবস্থা। এটা আমাদের বাসার সামনের যে ফাঁকা জায়গাটা আছে সেটা, এই যে দেখেন রেলিং বরাবর স্নো। আর এদিকে দেখুন গাড়িগুলো, গাড়ি পার্কিং এর, আর গাড়িগুলো মনে হচ্ছে যেন একেবারে ছাই হয়ে ছার হয়ে গেছে। এই হাঁটার পথটা, হাঁটার কোনো ওয়ে নাই, স্নো আর স্নো। ওইদিকে দেখুন অনেকজন স্নো ক্লিনিং করছে। সেই রকম খারাপ অবস্থা। ওয়ার্নিং চলছে, স্নো স্টর্ম ওয়ার্নিং চলছে। বাইরে সেরকম অবস্থা না হলে কেউ বের হচ্ছে না ইমার্জেন্সি ছাড়া। এই দেখেন কি ভয়াবহ অবস্থা, এতটাই ভয়াবহ অবস্থা চিন্তাই করা যাচ্ছে না যে এতটা খারাপ অবস্থা। গত কয়েক বছরে এরকম স্নো হয়নি, তুষারপাত হয়নি, স্নো ঝড়, আর এবার হয়েছে কয়েক বছর পরে। গাড়ি পার্কিং থেকে শুরু করে গাড়ি বের করা, সেই যে কি কষ্ট, সেটা আসলে আজকেই হচ্ছে।
চারিদিকে শুধু স্নোর পাহাড়।
একজন এসছে গাড়ি ইয়ে করতে, বের করতে। জানি না কতক্ষণ কষ্ট করে তারপরে গাড়ি বের করতে হবে, কি অবস্থা। এখান দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু হাঁটাটাও খুব কঠিন। এক কোমর পর্যন্ত স্নো পড়ে আছে, ডুবে আছে একেবারে স্নোতে ডুবে আছে গাড়িগুলো।
এখানে ওয়ার্নিং দিয়েছে, সবাই কেনাকাটা করে নিয়ে যাচ্ছে। গতকাল থেকে শুরু হয়েছে স্নো ঝড়, আজকে চলছে দ্বিতীয় দিন। জানি না এরপরে আবার কি অবস্থা হবে। এত অবস্থা খারাপ যে এখানে ক্লিন করতে পর্যন্ত গাড়ি আসতে পারছে না। এই যে এখানে নর্মালি স্নো পড়ার কিছুক্ষণ পরে ক্লিন করে ফেলে সিটি কর্পোরেশনের গাড়ি এসে, কিন্তু আজকে কেউ আসছে না। এত বেশি স্নো পড়ছে তারা আসলে কুলাতে পারছে না। এই যে দেখেন এই রাস্তাটা বিল্ডিং এর পাশের, কখনোই সম্ভব না এদিক দিয়ে পার হয়ে যাওয়া। এক হাঁটু পর্যন্ত স্নো, আর এদিকে পাহাড়। এই গাড়িটা বের করেছি, বের করার চেষ্টা করেছিল সবাই, কিন্তু পারেনি। কানাডাতে ঠান্ডা আছে, আমরা এটা জেনেই কানাডায় আসি বা আসার প্ল্যান করি। তুষারপাত হবে এটাও স্বাভাবিক, কিন্তু স্নো ঝড় এটা আসলে খুবই ভয়ানক একটা ব্যাপার, ভয়াবহ অবস্থা এই স্নো ঝড়ে। তার চিত্রটা এই যে এখানে দেখা যাচ্ছে। আমি অনেক দূরে যেতে পারিনি, হাঁটা সম্ভব হচ্ছে না, অনেক কষ্ট করে হাঁটতে হচ্ছে। দেখতে পারেন, বুঝতে পারেন যে স্নো ঝড়ে কি ভয়াবহ অবস্থা হয়েছে এখানকার। এই যে গাড়িটা সম্ভব এখন বের করা অনেক কষ্ট করতে হবে, তারপরে গাড়ি বের করতে হবে। তো এভাবেই যারা আজকে গাড়ি বের করছে অনেক কষ্ট করে তারপরে করতে হচ্ছে। ওই যে তারা প্রচেষ্টা চালাচ্ছে গাড়ি বের করার, কতক্ষণে তারা এটা সম্ভব করতে পারবে গাড়িটা বের করা সেটা আসলে কেউ বলতে পারবে না। থার্টি মিনিটের বেশি লাগবে তাদের এই গাড়িটা বের করতে গিয়ে। এ হলো আজকের অবস্থা। সবাই স্নো ক্লিনিং এ ব্যস্ত, যাদের ইমার্জেন্সি কাজ আছে তারা এই যে এরকম ভয়াবহ অবস্থা। দেখেন আমি কোথায় নামছি।
অনেক খারাপ অবস্থা। যারা রেস্কিউ করছে গাড়ি, গাড়ি বের করছে স্নো থেকে।
এই যে গাড়ি যাওয়ার রাস্তাটাও স্নো দিয়ে পরিপূর্ণ, অনেক কষ্ট করে গাড়ি যাচ্ছে এদিক দিয়ে, সাবধানে গাড়ি চালাচ্ছে সবাই।
এই যে দেখুন, প্রচন্ড স্নো ঝড়ে আমাদের বেলকনির অবস্থা ভয়াবহ।
আমাদের এই বেলকনিতে স্নোগুলো দেখতে আমার কিন্তু খুব কিউট লাগছে। তো এই ছিল আজকে আমার ছোট্ট ভিডিও, আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। বাই।